স্বেচ্ছাসেবক দল যেভাবে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সাথে সম্পৃক্ত থেকে দীর্ঘ 16টি বছর আন্দোলন সংগ্রাম করেছে, আমরা ফরিদগঞ্জ উপজেলা বিএনপির পক্ষ থেকে আবারও তাদেরকে ধন্যবাদ জানাই। আজকে বক্তব্য দেওয়ার দিন নয়, সংক্ষিপ্ত পরিসরে দু চারটি কথা বলবো। তা হলো, আমরা লায়ন মোহাম্মদ হারুন রশিদের নেতৃত্বে ফরিদগঞ্জ দল করি। আপনারা কি জানেন? আগামী দিনে লায়ন হারুন ধানের শীষ নিয়ে আসবে ইনশাআল্লাহ। দলমত নির্বিশেষে ফরিদগঞ্জের জনতা, মা এবং বোনেরা ঐক্যবদ্ধ হয়ে, কৃষক শ্রমিক জনতা ঐক্যবদ্ধ হয়ে ধানের শীষের পক্ষে লায়ন হারুনকে ভোট দিয়ে আগামী দিনে পার্লামেন্টে পাঠাবো। বেগম জিয়ার হাতকে শক্তিশালী করব, তারেক জিয়ার হাতকে শক্তিশালী করব, জাতীয়তাবাদী দলের হাতকে শক্তিশালী করব।
দল একটি শক্তিশালী সংগঠন। এই সংগঠনটি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের একটি হাতে গড়া সংগঠন। এই সংগঠন আগামী দিনে বলিষ্ঠ ভূমিকা রাখবে। অতীতে 15 বছর আন্দোলন সংগ্রাম থেকে শুরু করে সকল কাজে আমাদের পাশে ছিল। রাজপথে তাদের রক্ত বিলিয়ে দিয়ে আন্দোলন সংগ্রামে একাকিত্ব হয়ে তারা আমাদের সাথে আন্দোলন করেছে এবং ফ্যাসিবাদী সরকারের পরাজয় হওয়া পর্যন্ত, 5ই আগস্ট 2024 সাল পর্যন্ত তারা রাজপথে ছিল। সেজন্য বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি তথা লায়ন হারুনের পক্ষ থেকে সবাইকে আবারও জানাচ্ছি রক্তিম শুভেচ্ছা অভিনন্দন।
যুবদল, ছাত্রদল নাম লইলেই হুমড়ি খেয়ে পাবলিক পড়ে, কিন্তু আমরা প্রত্যেক ঘরে ঘরে যে এই স্বেচ্ছাসেবক দল তৈরি করছি, এখানে আমাদের অক্লান্ত পরিশ্রম আছে। তারপরেও আমরা সার্থক আপনাদের উপস্থিতি দেখে, এই বৈরী আবহাওয়ায় আপনারা উপস্থিত হয়েছেন। আমাদের এই সাবেক নেতা লায়ন হারুন রশিদ সাহেবের পক্ষ থেকে আমরা আপনাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি।
এই উপস্থিতির জন্য ফরিদগঞ্জ উপজেলা স্বেচ্ছাসেবক দল তথা ফরিদগঞ্জের মাটি ও মানুষের নেতা লায়ন মোহাম্মদ হারুনুর রশিদের পক্ষ থেকে আপনাদেরকে সংগ্রামী শুভেচ্ছা অভিনন্দন।
আমাদের অতিথিরা 2-1 মিনিট করে কথা বলবেন। আমাদের কর্মসূচির মধ্যে আছেন। আমরা বৃক্ষরোপণ করব এবং এখানে যাই পরিষ্কার পরিচ্ছন্নতা যে অভিযান কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসেবে আমরা সেটাকে পরিপূর্ণতা করব।
এই রাজনীতির আমার প্রধান গুরু হইল ফরিদগঞ্জের 7 লক্ষ জনগণের নয়নের মণি, জননন্দিত নেতা জনাব লায়ন মোহাম্মদ হারুনুর রশিদ সাহেবের হাত ধরে সেই 6 সাল থেকে আমি এই স্বেচ্ছাসেবক দলের সংগঠনের সাথে জড়িত হয়ে হাঁটি হাঁটি পা পা করে এই পর্যন্ত আমি আপনাদের সাথে আছি। রাজপথ সাক্ষী আছে, জেল সাক্ষী আছে। আমি একাধিকবার জেল খেটেছি, আপনারাও একাধিকবার জেল খেটেছেন। আজকে আপনারা প্রোগ্রামে উপস্থিত হওয়ার জন্য, বৈরী আবহাওয়ার ভিতরে উপস্থিত হওয়ার জন্য ফরিদগঞ্জ উপজেলা মাটি ও মানুষের নেতা, আমাদের রাস্তার বাতিঘর জনাব লায়ন মোহাম্মদ হারুনুর রশিদের পক্ষ থেকে এবং আমার স্বেচ্ছাসেবক দলের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি রক্তিম শুভেচ্ছা।
জন্মবার্ষিকী উপলক্ষে এই বৈরী আবহাওয়া দিয়েও আপনারা যারা কষ্ট করে এসেছেন, তাদের সবাইকে আমি বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের পক্ষ থেকে তথা লায়ন হারুনের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি।
হারুন ভাই, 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 এবার হবে হারুন ভাই, ইনশাআল্লাহ। হারুন ভাই।
জিয়ার সৈনিকেরা, কে বলে রে জিয়া নাই? জিয়া আছে বাংলায়। টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথরিয়া, তারেক রহমান, খালেদা।
শুভ দিন, স্বেচ্ছাসেবকের জন্মদিন।
শুভ, শুভ, শুভ দিন।
আজকের এই দিনে
জিয়া তোমায় মনে পড়ে,
জিয়া তোমায় মনে পড়ে।
আজকের এই দিনে
শুভ, শুভ, শুভ দিন।
স্বেচ্ছাসেবক দলের জন্মদিন।
স্বেচ্ছাসেবক দলের জন্মদিন।
শুভ, শুভ, শুভ দিন।
আজকে
হারুন ভাই, হারুন ভাই, হারুন ভাই, হারুন ভাই।